স্বাগতম আপনাকে Japanese Shikho ইউটিউব চ্যানেলে। এই ভিডিওতে জাপানি ভাষায় রঙের নাম শেখানো হবে। তাহলে শুরু করা যাক। লাল আকা, নীল আও, সবুজ মিদোরি, হলুদ কিরো, বেগুনি মুরাসাকি, সাদা শিরো, কালো কুরো, ধূসর হাইরো, বাদামি চাইরো, কমলা ওরেঞ্জি, গোলাপি পিঙ্কু, সোনালি কিনিরো, রূপালি গিনিরো, আকাশি নীল মিজুইরো, গাঢ় নীল কনিরো।
আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। সায়োনারা।